দাদা, আজকে আপনাদের মৌলালিতে যে ঝান্ডা খুলে নেওয়া হয়েছিল তার প্রতিবাদে দমদমে আজ হাজারের বেশি ধ্বজা মানুষের দেওয়া হলো এবং আনন্দের সঙ্গে সবাই নিল, কি বলবেন?
গত দুদিন আগে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা মৌলালিতে দুধেল গাইরা ওয়াকফ বিলের বিরোধিতা করে একটি বাস থেকে যে গেরুয়া পতাকা খুলে দিয়েছিল এবং সনাতনীদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে তারা শক্তি প্রদর্শন করেছিল যে আমরা কলকাতার বুকে গেরুয়া পতাকা খুলে দিতে পারি, শিবের ছবি আঁকানো স্টিকার তুলে দিতে পারি, শিব স্টিকার লাগানো বাসের মধ্যে, বজরংবলী স্টিকার লাগানো বাসের মধ্যে লাথি মারতে পারি। সেই দিন এই তাণ্ডব দেখিয়ে হিন্দু সমাজকে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, তার বিরুদ্ধে আজকে সারা বাংলা জুড়ে 1 কোটি গেরুয়া পতাকা গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরাঞ্চলে, অলিতে গলিতে, রাজপথে সব জায়গায় আমরা প্রদান করলাম। ঠিক তেমনিভাবে দমদম রোডে 1000 পতাকা আমরা সাধারণ মানুষের মধ্যে আমরা প্রদান করলাম। আপনারা দেখেছেন যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে চেয়ে চেয়ে আমাদের থেকে পতাকা নিচ্ছিল, তাতে বোঝা যাচ্ছে যে হিন্দু সমাজ জেগেছে। কারণ আমরা বিবেকানন্দের দেশের বাংলার নাগরিক, আমরা নেতাজি সুভাষ বোসের দেশের বাংলার নাগরিক। আমরা তাই এই যে জিহাদি, এই যে লুঙ্গি পরা দুধেল গাইদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে আমরা যে আজকে যে ট্রেলার দেখালাম 1 কোটি পতাকা দানের মাধ্যমে এবং 1 কোটি পতাকা মানুষ যেভাবে গ্রহণ করলো, তার মাধ্যমে আমরা তাদের জানান দিলাম যে হিন্দুরা আর এখন ঘুমিয়ে নেই, হিন্দুরা জেগেছে। তাই আমরা বলি হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু ঐক্য আজকে চাই। তাই আজকে সেই ঐক্যের একটা নমুনা মাত্র শুধু দেখালাম, শুধু দমদম না, সারা বাংলা জুড়ে এই হিন্দুদের ঐক্য আগামী দিনে আরও টের পাইয়ে দেবো এই দুধেল গাইদের। কারণ আমরা সেই বাংলার মানুষ, সেই বাংলার ভূমিপুত্র, যে বাংলাতে গোপাল মুখার্জি, গোপাল পাঠার জন্ম হয়েছিল, আমরা সেই বাংলার, সেই কলকাতার মানুষ। আমরা প্রয়োজনে এদের বিরুদ্ধে কি ঘোষণা করতে হয়, কিভাবে ঘোষণা করতে হয় আর কিভাবে বাস্তবায়িত করতে হয় আমরা আগামী দিনে দেখিয়ে দেবো।
দেখা যাচ্ছে যে ইদানিং যে রামনবমী থেকে শুরু করে আজকে হনুমান জয়ন্তী, প্রতিটা মন্দিরে অসংখ্য যারা ভক্ত, তাদের ভিড়, কিভাবে নিচ্ছেন, কি বলছেন?
আপনাকে প্রথমেই যে কথাটা বললাম, হিন্দুরা সাধারণত একটু শান্তিপ্রিয় মানুষ, হিন্দুরা সাধারণত একটু অলস মানুষ। তারা নিজেদের পরিবার পরিজন, নিজেদের কাজ, নিজেদের জীবিকা অর্জন এই সমস্ত নিয়েই ব্যস্ত থাকে। হিন্দুরা কোনোদিন হানাহানি মারামারি, হিন্দুরা কোনোদিন অপর ধর্মকে আঘাত করা, অপর ধর্মকে অসম্মান করা, এই সমস্ত নীতিতে বিশ্বাসী নয়। কারণ বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন, নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। তাই হিন্দুদের দুর্বল ভেবে মাঝে মাঝেই 50, 60, 70 বছর বাদে বাদে এই জিহাদিরা মাঝে মাঝে হিন্দুদের ওপর আক্রমণ নামিয়ে আনে। তাই সেদিন হিন্দুদের পতাকা খুলে দিয়ে হিন্দুদের যে ঘুমিয়েছিল হিন্দুরা, অলস হিন্দুদের জাগিয়ে তুলেছে। ঘুমন্ত বাঘকে জাগিয়ে তুললে যা অবস্থা হয়, আজকে এই জেহাদিদের সেই অবস্থা হবে। তাই আজকে হিন্দুরা দল মত নির্বিশেষে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি নয়, আমরা হিন্দুরা এক। তাই এই প্রমাণ করবার জন্য আজকে বজরংবলীর মন্দিরে, বিভিন্ন মন্দিরে যেভাবে মানুষের ঢল নেমেছে, শুধুমাত্র এই দুধেল গাইদের জানান দেওয়ার জন্য। হিন্দুদের ছোট ভেবো না, হিন্দুদের কাপুরুষ ভেবো না, হিন্দুদের দুর্বল ভেবো না। তাহলে আগামী দিনে আবার একখানা গোপাল মুখার্জি, গোপাল পাঠা জন্ম নেবে এবং তোমাদের উচিত শিক্ষা দেবে।
ওয়াকফ বোর্ড প্রতিবাদের জন্য বাংলায় বিভিন্ন জায়গায় অশান্তি চলছে। দেখা যাচ্ছে প্রশাসন নিজে তার সেটা রক্ষা করতে পারছে না, বাধ্য হয়ে কেন্দ্রীয় বাহিনীকে ডাকতে হচ্ছে। কি বল?
যে অশান্তিটা চলছে প্রশাসন কি করে রক্ষা করবে? প্রশাসনের যিনি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে সারা বাংলা জুড়ে এই তাণ্ডব চলছে। তা মমতা ব্যানার্জি আবার কি সিদ্ধান্ত নেবে? মমতা ব্যানার্জি পারছে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে অ্যারেস্ট করতে? মমতা ব্যানার্জি পারছে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিতে? সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে এই ওয়াকফের বিরুদ্ধে যে সারা বাংলা জুড়ে আগুন জ্বলছে, এর প্রতিকার বাংলার মানুষই করবে, কাউকে করতে হবে না। আর প্রতিকার কখন কিভাবে, প্রতিবাদ কখন কিভাবে, প্রতিরোধ কখন কিভাবে গড়ে তুলতে হয় হিন্দুরা জানে, বাংলার মানুষ জানে। ওয়াকফের জন্য কাদের সম্পত্তি, কাদের স্বার্থহানি হয়েছে, যে সমস্ত মহান পুরুষরা তৃণমূলের মন্ত্রী ববি হাকিম থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী এমপি থেকে শুরু করে এমএলএরা সাধারণ গরিব মুসলিম মানুষদের সম্পত্তি কেড়ে নিয়ে তারা কোটি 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 টাকার মুনাফা করেছে, সেই সমস্ত বদমাশ নেতৃত্বের নেতৃত্বে আজকে সারা বাংলা জ্বলছে, আজকে সারা বাংলা ধরে এই অশান্তি চলছে। আপনি দেখুন, ধুলিয়ান থেকে শুরু করে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, কি তাণ্ডব চলছে। আজকে যদি এই তাণ্ডব, আজকে 30% মুসলিমের এই যদি আজকে তাদের চেহারা হয়, 70% হিন্দু যদি আজকে রাস্তায় নামে, কি পরিণতি হবে? কোনো অবস্থাতে আমরা এটাকে বাংলাদেশ বা পাকিস্তান হতে দেব না। তার জন্য রক্ত দেব, আমরা প্রমাণ করে দেব আমরা এই বাংলার সন্তান, এই বাংলায় থেকে, এই বাংলায় খেয়ে, এই বাংলায় পড়ে পাকিস্তানের চামচেগিরি করা চলবে না, মুসলমানদের তোষণ করে ভোট ব্যাংক বানানো চলবে না। যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়। অন্যায় যে করবে তার বিরুদ্ধে প্রশাসনকে দায়িত্ব নিয়ে তাকে নিস্তার করতে হবে, তাকে ওখান থেকে অব্যাহতি দিতে হবে যে কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি যেন পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে নষ্ট না করতে পারে। আমি মনে করি, আমি একজন বাংলার যুব সমাজ, আমি একজন বাংলার ভূমিপুত্র হিসাবে আমি ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে দাবি করব, ইমিডিয়েটলি 24 ঘন্টার মধ্যে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে অ্যারেস্ট করে কেন্দ্রীয় সরকারের অধীনে তাকে নিয়ে যাওয়া হোক, তবেই পশ্চিমবাংলা ঠান্ডা হবে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা যতদিন বেঁচে থাকবে ততদিন পশ্চিমবাংলা চলবে। আমার নাম গৌতম সাহা মণ্ডল, আমি দমদমের একজন ভূমিপুত্র।